নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর সেই রেসিপি হলো গন্ধরাজ কাজলির তেল ঝাল। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। গন্ধরাজ কাজলি বানানোর জন্য প্রথমেই কাজলি মাছ পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল আর হাফ টিস্পুন কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর তেল গরম হলে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। মাছ ভাজার আগে তেল গরম করার পরে নুন ছিটিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে যদি মাছ ছাড়া হয় তাহলে মাছ ভাজার সময় মাছের তেল একটুও ছিটে গায়ে লাগবে না। এখন তেল খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আগে থেকে যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছ গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এই কাজলি মাছ আরেকটি নামেও পরিচিত বাঁশপাতা মাছ। এই মাছ খুব পাতলা হয়, তাই এই মাছ খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। এক পিঠ হালকা সোনালি রং ধরলেই অন্য পিঠ উল্টে দেব। এখন কাজলি মাছের দু পিঠই সোনালি রং ধরে নিয়েছে। এই পর্যায়ে মাছ কড়াই থেকে তুলে রাখবো। মাছ ভাজা তুলে রেখে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, তারপর নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো নাড়াচাড়া করতে করতে যখন সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো একসাথে বেটে নেওয়া পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দু চামচ, আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা একসাথে খুব ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিয়ে মশলা কষিয়ে নেব। এখানে যে বললাম একসাথে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেটেছি, তার পরিমাণ হচ্ছে অর্ধেকটা পেঁয়াজ, সাত থেকে আট কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেওয়া, সেটাই দু চামচ দিয়েছি। মশলা কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো এক কাপ জল। জল মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
জল ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ গন্ধরাজ লেবুর জেস্ট। গন্ধরাজ লেবুর জেস্ট আর কাঁচা লঙ্কা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা কাজলি মাছ। এখন ভেজে রাখা কাজলি মাছ মশলার ওপর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব এক চামচের মতো গন্ধরাজ লেবুর রস। আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি গন্ধরাজ কাজলির তেল ঝাল। এই রেসিপি থাকলে রবিবারের স্পেশাল মাংস ভুলে সবাই এই রেসিপি দিয়েই ভাত খাবে। এই গন্ধরাজ কাজলির তেল ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।